আজকের রেসিপি দেখেই বুঝতে পারছেন, অ্যাকচুয়ালি বিয়ে বাড়ির গরু মাংস রান্নায় মানে বিশেষ কিছু একটু ভিন্নতার সাথে, যা সাধারণত অন্য অন্য সময়ে খাওয়া হয় না। অল ইনগ্রিডিয়েন্টস আমি সুন্দরভাবে লিখে দিচ্ছি। সবসময় বলি সঠিক উপকরণ নিয়ে খানা বানানো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। বিয়ে বাড়ির রান্না একটু বিশেষ ধরনের হয়, যা সাধারণত রান্নার স্বাদ গন্ধ উভয়ই অসাধারণ হয়ে থাকে। তো আজকে দেখাবো ইজি ভার্সনে। এখানে আমি গরু মাংস মিডিয়াম সাইজ কাট করে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় কাট করে নিতে পারেন এবং ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখন মাংসগুলো একটা ডেক্সির মধ্যে নিয়ে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। অনিয়ন দিয়ে দিচ্ছি, মরিচ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ আমি কিন্তু ইনগ্রিডিয়েন্টসে সুন্দর করে লিখে দিয়েছি কতটুকু পরিমাণে দিতে হবে। অয়েল, ঘি দিয়ে দিচ্ছি। All those spicy for the ingredients, হলুদ, মরিচ, জিরা, আদা, রসুন, গরম মশলা, হোল গরম মশলা, এগুলা কিন্তু সুন্দর একটা অসাধারণ অ্যারোমেটিক ফ্লেভার দেবে। তো এভাবে সবগুলো মশলা একটা বোলের মধ্যে নিয়ে ভালো করে মিক্স করে মাংসের সাথে মিক্স করে নিতে হবে। তো সবগুলো স্পাইসি দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। গরু মাংস মশলা দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি গরু মাংস মশলা এটাও কিন্তু সুন্দর একটা ফ্লেভার দেয়। সবসময় গরম মশলাটা হাতে বানিয়ে নেওয়াই ভালো, এটা কিন্তু আরও বেশি ফ্লেভার দেয়। তো একটা স্যালেন্সার বা স্পাটুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে, যাতে সবগুলো স্পাইসি মাংসর ভিতর যেতে পারে। হোল গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচি, দারচিনি, লং, তেজপাতা, জাবিত্রী, স্টার অ্যানাইস, এগুলোও কিন্তু সুন্দর একটা আরোমা দেবে। তো এভাবে মিক্স করে এখন আমি ডেক্সিটা চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। এগুলা কিন্তু প্রথমের দিকে অনেক হাই হিটে করতে হবে। তো চুলার মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন আমি এগুলাকে হাই হিটে কুক করে নেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন ডেক্সি কাভার করে এটাকে আমি কুক করে নেব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। দেখেন অলমোস্ট আমার তিরিশ মিনিট উপর হয়ে গেছে। তো আপনাদের দেখাচ্ছি।
ওয়াও, অসাধারণ ফ্লেভার দিচ্ছে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। গ্রেভিটা কিন্তু এখনও অনেক পাতলা, এটাকে আরও অনেক ঠিক করতে হবে। মাংসটাও কিন্তু অনেক শক্ত। যদি পানির প্রয়োজন হয় তাহলে গরম পানি নিয়ে নিতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এখন আমি কাভার করে আবারও forty to forty five minute cook করে নেব, তাহলে আমার মাংসটা সফট হয়ে যাবে। তো অলমোস্ট ফর্টি মিনিট পাস হয়ে গেছে। তো আপনাদের দেখাচ্ছি মাংসটা কিন্তু এখন আমার অনেক সফট হয়ে গেছে। দেখেন, ওয়াও, অসাধারণ অসাধারণ অ্যারোমা দিচ্ছে। তো মাংসটা অনেক সফট হয়ে গেছে, গ্রেভিটা কিন্তু থিকনেস চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন লাস্ট মোমেন্ট আমি দই, মিল্ক এগুলা দিয়ে ভালো করে মিক্স করে নেব। এটাকে কিন্তু লাস্ট মোমেন্টই দিতে হয়। মাংস কিন্তু আমার অনেক সফট হয়ে গেছে। তো এখন দই, মিল্ক দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার চলে এসেছে। যদি লবণ কম থাকে তাহলে লাস্ট মোমেন্টও দিয়ে নিতে পারেন, কারণ লবণ যে কোনো সময় দিয়ে নেওয়া যায়। প্রথমের দিকে কমটা কম দেওয়াই ভালো। তো অলমোস্ট হয়ে গেছে আমার মাংসের কারি। তো ঠিক এভাবে বানিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর টকটকা কালার চলে এসেছে। তো অলমোস্ট হয়ে গেছে। আমি সবসময় বলি প্লেটিং is most important. যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে আপকামিং ভিডিওগুলো অতি তাড়াতাড়ি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।